একদিন নিখোঁজ থাকার পর পুকুরের জল থেকে উদ্ধার হলো মানসিক ভারসাম্যহীন গৃহবধূর দেহ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত গৃহবধূর নাম হামিদা খাতুন, তার বয়স কুড়ি বছর। পরিবার ও স্থানীয় সূত্রের খবর, গতকাল থেকে নিখোঁজ ছিল ওই গৃহবধূ। আজ তার মৃতদেহ ভাসতে দেখা যায় গ্রামের পুকুরে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বড়োয়া থানার বৈদ্যনাথপুর গ্রামে। সূত্রের খবর, এক বছর আগে বিয়ে হয়েছিল এই গৃহবধূর, তার একটি সন্তান রয়েছে। তবে শ্বশুরবাড়ির লোকজনেরা দাবি করেছে, গৃহবধূ মানসিক ভারসাম্যহীন ছিল। গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ তার দেহ গ্রামের বাসিন্দারা দেখতে পায় পুকুরের জলে। তখনই তারা পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে পাঠায় ময়না তদন্তের জন্য। রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, Doinik Bangla News.
এই দেখছে আজকে দশটার সময় ওনা আজকে দশটার সময় জলের মধ্যে ভাসছিল। কি একজন এসে বলল, তোমাদের বউ ভাসছে, এ বলে তুলে এনে ওকে ওপরে ওপরে রাখা হয়।
আচ্ছা, তাহলে একদিন নিখোঁজ থাকার পরেই আহ, পুকুরের জল থেকে কি দেহ উদ্ধার হয়েছে?
এখানে আমি শেষ। না, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পর ভেসে উঠেছিল জলে থেকে।
দিয়ে তারপরে থানাতে পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। পুলিশকে বলা হলো, আমি মেম্বার আছি, আমাকে বললো যে এই ব্যাপার। আমি ঠিক আছে থানাতে জানাও। থানাতে জানানো হলো, পুলিশ এলো, এ তুলে নিয়ে এলো।
কি কি নাম যিনি মারা গিয়েছেন?
ওনার নাম সাবিনা খাতুন, একুশ বছর।
বয়স কত হবে? আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মানারুল শেখ,
আপনি আহ, যে সদস্যর প্রতিনিধি।
সদস্য প্রতিনিধি।